একটা ছবি দেখাই আপনাদের, বাগডোগরার পিকনিক স্পট। যারা উত্তরবঙ্গের মানুষ তাদের কাছে খুব চেনা। বালাসনের পাশে এই পিকনিক স্পট জমজমাট থাকে সবসময়। এই তো এই শনিবার পর্যন্ত, শনিবার রাত থেকে শুরু হয় ভয়ঙ্কর বৃষ্টি। রবি সোম মঙ্গল বুধ পেরিয়ে বৃহস্পতি শুক্র, আজ দেখুন চেনা যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে সেই চেনা পিকনিক স্পট। বালাসনের গ্রাসে সব শেষ, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বাঁশের সেতু ছিল একটা, সেটাও আর নেই। মন্দির, গুম্ফা কিরকম বিপজ্জনকভাবে রয়ে গেছে দেখেছেন? পর্যটনের মরশুম, ভরা মরশুমে ব্যবসায়ীদের মাথায় হাত।
यहाँ बहुत कुछ था, जो बाहर से टूरिस्ट लोग आता था तो यहाँ सब मनोरंजन करके निकल जाता था। तो अभी वो जगह है ही नहीं। ये कुछ दिन पहले पूरा बाढ़ आ गया, सब उठा के ले गए। तो अब इसके लिए तो अब प्रशासन जो हमारा सरकार है इसने देखना चाहिए, इसका आगे का जो कार्रवाई क्या क्या करना है वो करना चाहिए। और हालत तो ऐसे है, जो पर्यटक लोग जो पर्यटक लोग आता है, जो घूमने के लिए आता है आता है तो ऊपर से थोड़ा देख के निकल जाता है।
इधर हम लोग हमेशा आते रहते थे, क्योंकि ये पिकनिक स्पॉट है आपका। दिसंबर, जनवरी, फरवरी, मार्च, मार्च तक यहाँ पर, मार्च के पूरा पूरा साल जो है यहाँ पर पिकनिक स्पॉट हुआ करता था। अब तो दो महीना बाकी है, अक्टूबर जो है चल ही रहा है, नवंबर दिसंबर दो महीना में तो आ, अब देखिए सरकार क्या उचित यहाँ व्यवस्था करती है।
बहुत ही खराब है अभी, अभी बहुत ही खराब है। पहले तो बहुत ही अच्छा था, हम लोग आए दिन हम लोग आते रहते, थोड़ा काम वाम करके घूमने आ जाते थे, बहुत अच्छा लगता था। क्योंकि कभी माने पूरा वीक कभी अभी खाली नहीं जाते हैं, जब भी आएंगे तो कोई ना कोई भीड़ रहता ही रहता है। लेकिन इस बार अभी सोच रहा है, वही सोच रहा है कि इस बार पिकनिक के टाइम कैसा होगा नहीं होगा।
ডিসেম্বর ও জানুয়ারি মাসে পর্যটকদের কাছে পিকনিকের সেরা ডেস্টিনেশন ছিল বাগডোগরার এম এম তরাই। বালাসন নদীর পাড়েই চলতো পিকনিকের হুই হুল্লোড়, চলতো রকমারি খাওয়া, গান বাজনা, আড্ডা। আর সেই পিকনিক স্পট আজ ধুধু ফাঁকা। বালাসনের ভয়াল গ্রাসে পড়ে এই পিকনিক স্পট আজ তলিয়ে গিয়েছে। পিকনিক স্পটে থাকা সমস্ত জিনিস প্রায় নিশ্চিহ্ন। নতুন করে এই পিকনিক স্পট তৈরি করা কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এখানকার বাসিন্দাদের মধ্যে। নতুন করে পর্যটক আসলে এই পিকনিক স্পট কী অবস্থায় দেখবে সে কথায় শঙ্কিত এই এলাকার বাসিন্দারা। বাগডোগরার এম এম তরাইয়ে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক। মিরিকের সিয়ক গ্রাম তিন দিন ধরে সিয়ক গ্রাম একেবারে বিচ্ছিন্ন। তার কারণ লোহার একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা গিয়েছে ভেঙে। সুতরাং মিরিক থেকে সিয়ক গ্রামের কোনো যোগাযোগ নেই তিন দিন।
গত শনিবারের নাগাড়ে বৃষ্টির জেরে বিপর্যস্ত হয়ে পড়ে গোটা পাহাড়। সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয় মিরিক মহকুমা। আর এই মিরিকেরই একটি গ্রাম শিয়ক, যেখানে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই মিরিকেরই শিয়ক গ্রামে যে ছবি দেখাবো তা আরও ভয়াবহ। এখানেই যে দেখছেন আমার বাঁ দিকটায়, এখানে ছিল রান্নাঘর। ধসে মাটি চাপা পড়ে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই রান্নাঘর। কার কোনো চিহ্নই আর নেই। মাটির তলায় রান্না গ্যাসের সিলিন্ডার, ওভেন থেকে শুরু করে অন্যান্য সামগ্রী।
ছবির মতো সুন্দর মিরিক থেকে একটু নিচের দিকে নামতে হয় তাবাকোশি। তাবাকোশির পাশ দিয়ে যাচ্ছে রাংভাং নদী। এই নদীর কুলুকুলু শব্দ শুনতে তাবাকোশির নির্জনতা উপভোগ করতে সেখানে যান পর্যটকরা। সেজন্যই সেখানে প্রচুর হোমস্টে থাকার জায়গা একেবারে শেষ হয়ে গিয়েছে। হোমস্টেগুলো একেবারে শেষ হয়ে গিয়েছে। এই রাংভাং নদীর জল বেড়ে বিপর্যস্ত তাবাকোশি।
मेरा तो टोटल डैमेज हुआ है यहाँ पे ऑलमोस्ट आपका सोलह से सत्रह होम स्टे का डैमेज हो गया है पूरा।
ताबाकोशी में
और हाँ, अभी तो मतलब अभी तो सीजन था, अभी हाल फिलहाल मतलब खुल रहा है, पर मतलब टेम्परेरी खुल रहा है, ऐसा नहीं कि आपका पक्का पक्का पक्की खुल रहा है।
बहुत सारी तो बुकिंग था अभी।
लॉस तो मेरा मेजर लॉस है, आप देखिए पूरा पूरा लॉस है। मतलब मेरा पूरा मैंने मैंने आज तक जितना भी कमाई किया सब कुछ डाल दिया था, सब कुछ लॉस है।
देखिए, ऐसा स्पोर्ट बहुत चीज़ खत्म हो गया, अभी फिर शुरू करना है हम लोगों को। अभी ये डिजास्टर आ गया होम स्टे में, होम स्टे का बहुत इफेक्टेड हो गया और इस इस डिजास्टर की वजह से नेचुरल हम लोग जो मेजर टूरिस्ट में बहुत इस बार जो अभी टूरिस्ट सीजन था उसमें बहुत इफेक्ट हुआ है। पहले हम लोग इसको कनेक्टिविटी ठीक करेंगे, ब्रिज ठीक करेंगे, उसके बाद फिर आस्ते आस्ते ग्रो हो जाएगा। फिर टूटा है तो फिर बन बनाना भी पड़ेगा ना, इसीलिए तो गवर्नमेंट है, सरकार है, सब लगा, सी एम मैडम खुद आया पहाड़ में।
এক রাতের বৃষ্টি, তাতেই কার্যত ধূলিসাৎ তাবাকোশি। মিরিকের পর্যটনের হার্টথ্রব এই তাবাকোশি দেশ বিদেশের পর্যটকদের কাছে অতি প্রিয় ডেস্টিনেশন। আর শনিবারের রাতের বৃষ্টিতে এখানকার একের পর এক হোমস্টে একেবারে কিন্তু শেষ হয়ে গেছে। স্বাভাবিকভাবে দুশ্চিন্তায় হোমস্টের মালিকেরা। কবে স্বাভাবিক হবে পর্যটকেরা বা কবে এখানে আসতে পারবেন সে বিষয়ে কিন্তু এখনও কোনো রকম নিশ্চয়তা নেই। জিটিএর শীর্ষকর্তা অনিত থাওয়া জানিয়েছেন তারা এখন অ্যাসেসমেন্ট করছেন এবং যাতে এই হোমস্টে পাশে তারা দাঁড়াতে পারে, রাজ্য সরকার দাঁড়াতে পারে, সেই চেষ্টাই তারা চালাচ্ছে। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla, তাবাকোশি।
জলের তোড়ে ধসেছে একের পর এক ব্রিজ, রাস্তা ভেঙে গেছে, ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে এখন। আর ক্ষয়ক্ষতি কতটা হলো সরজমিনে জিটিএ প্রধান।
बहुत बड़ा नुकसान हुआ, जब वो लगभग नाइनटीन सिक्सटी एट से भी बड़ा है ये। इस टाइम तो अभी तो यहाँ पर बहुत डेवलप हुआ था, हम लोग एकदम विच्छिन्न हो गए, पता नहीं कब टूरिस्ट आके यहाँ का व्यवसाय बढ़ेगा। हम लोगों तो यही मांग है कि यहाँ ये जल्दी से जल्दी ये रास्ता और ये दोनों तरफ पक्का बांध बनना चाहिए।
এক রাতের নাগাড়ে বৃষ্টি, তার জেরেই ফুলে ফেঁপে ওঠে এই পাহাড়ি নদী রাংভাং। আর এই রাংভাং নদী ফুলে ফেঁপে ওঠায় এর তোড়েই কিন্তু ভেঙে যায় এই তাবাকোশির মূল সেতু, লোহার সেতু, এবং স্বাভাবিকভাবেই যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। তাবাকোশি কিন্তু দেশ বিদেশের পর্যটকদের কাছে এই মুহূর্তে অতি প্রিয় ডেস্টিনেশন। কবে তা স্বাভাবিক হবে তা কিন্তু আদৌ নিশ্চিত করে বলতে পারছেন না এখানকার হোমস্টে ব্যবসায়ী থেকে শুরু করে অন্যান্য সাধারণ মানুষ। তারা চান দ্রুত তাবাকোশি আবার ফিরে পাক তার পুরনো চেহারা। ক্যামেরায় অলোক কুমার দের সঙ্গে পার্থপ্রতিম সরকার, News eighteen Bangla, Tabakoshi, Mirik.
এ তো গেল পাহাড়। আর ডুয়ার্স jaldapara বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই jaldapara এবার খুলে দেওয়া হলো পর্যটকদের জন্য। তিনটি রুটে সাফারি শুরু করে দেওয়া হয়েছে। জলদাপাড়ার প্রথম দিনই দেখা যাচ্ছে ভিড় উপচে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এই jaldapara. রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার, যারা আগে থেকে বুকিং করে রেখেছিলেন, টিকিট কেটে চলে গিয়েছেন উত্তরবঙ্গে, তাদের মন খারাপ হয়ে গিয়েছিল। জলদাপাড়ায় তারা যেতে পারবেন তো? খুব দ্রুত পরিস্থিতি সামলে jaldapara খুলে দেওয়া হয়েছে, পর্যটকরা কি বলছেন?
একদমই অপূর্ব, দেখো আজকে সকালবেলা থেকেই কিন্তু jaldapara জাতীয় উদ্যানের যে তিনটি রুট, সেই তিনটি রুট খুলে দেওয়া হয়েছে। এই জাতীয় উদ্যানে মোট চারটি রুটে কিন্তু পর্যটকরা প্রবেশ করতে পারেন বনাঞ্চলের ভেতরে। এই চারটি রুটের মধ্যে তিনটি রুট, অর্থাৎ যে শালকুমার জলদাপাড়ার গেট, চিলাপাতার গেট ও যে কোদাল বস্তির যে গেট, এই তিনটি রুটেই কিন্তু সকাল থেকে পর্যটকরা ঢুকেছেন। সাফারি চালু হয়ে গেছে, সাফারিতেও পর্যটকরা গেছেন, পর্যটকরা খুশি। তবে জনপ্রিয় যে হলং রুট, সেই হলং রুটটি এখনো চালু করা যায়নি। বন দপ্তর জানিয়েছেন যে খুব তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব হলং ব্রিজ মেরামত করার পরে এই হলং যে রুট, সেই রুটটিও খুলে দেওয়া হবে। অতুলদা।
ধন্যবাদ।